চুরির অভিযোগে তিন মুসলিম নারীর মাথার চুল জোরপূর্বক কেটে দেওয়ার ঘটনাকে কেন্দ্র করে আখাউড়া সড়ক বাজারের তীব্র জনরোষ সৃষ্টি হয়েছে। ঘটনার কেন্দ্রবিন্দুতে রয়েছেন স্থানীয় ব্যবসায়ী এবং এম এস ইলেকট্রনিক্স কর্নারের কর্ণধার সুমন শীল। ঘটনাটি ঘটেছে সড়ক বাজারের এনসিসি ব্যাংকের নিচে তেরো এপ্রিল রাত আনুমানিক নয়টার দিকে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিও ফুটেজে দেখা যায়, ব্যবসায়ী সুমন শীল নিজ উদ্যোগে এবং একদল লোক নিয়ে নারীদের চুল কেটে দেওয়ার শাস্তি কার্যকর করছেন। অভিযোগ রয়েছে, কোনো সুনির্দিষ্ট প্রমাণ ছাড়াই নারীদের উপর এমন অমানবিক আচরণ করা হয়েছে। এ ঘটনায় স্থানীয়দের মধ্যে চরম ক্ষোভ ও উদ্বেগ দেখা দিয়েছে। ঘটনা সামনে আসার পর থেকেই সাধারণ মানুষ প্রশ্ন তুলছেন, সুমন শীল কি আদালত নাকি কেউ তাকে আইন হাতে তুলে নেওয়ার অনুমতি দিয়েছেন? চুরির অভিযোগ সত্যি কিনা সেটি তদন্ত ও প্রচলিত বিচার ব্যবস্থার মাধ্যমে নির্ভরযোগ্য, কিন্তু নিজ হাতে শাস্তি কার্যকর করা বাংলাদেশ দণ্ডবিধির স্পষ্ট লঙ্ঘন। ঘটনাটিকে কেন্দ্র করে ফেসবুক সহ নানা সামাজিক মাধ্যমে ব্যাপক ক্ষোভ প্রকাশ করছেন সাধারণ মানুষ। অনেকেই লিখেছেন, এটা শুধু অপরাধী নয়, ধর্মীয় অনুভূতিরও চরম অবমাননা। অনেকে তুলনা করে বলছেন, ধরুন এই কাজটি যদি কোনো আরবি নামধারী ব্যক্তি করতেন বা কোনো মাওলানা, তাহলে মিডিয়া, এনজিও এবং প্রগতিশীল মহল আজ রাতেই প্রতিবাদে মুখর হতো। কিন্তু ভুক্তভোগীরা মুসলিম হওয়ায় এবং অভিযুক্ত একজন হিন্দু ব্যবসায়ী হওয়ায় অনেকেই বিষয়টি গড়িমসি হিসেবে দেখছেন। এখন পর্যন্ত প্রশাসনের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক বিবৃতি পাওয়া যায়নি, তবে স্থানীয় জনগণ অবিলম্বে ঘটনার তদন্ত এবং অভিযুক্তের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন। অনেকেই মনে করছেন এই ঘটনা কেবল একটি স্থানীয় অপরাধ নয়, বরং এটি বড় পরিসরে আইন, ন্যায় বিচার ও সাম্প্রদায়িক সহাবস্থানের প্রশ্ন তুলে। প্রশ্ন ওঠে, বাংলাদেশ কি এমন এক সমাজের দিকে এগোচ্ছে যেখানে আইন কারো হাতে খেলনা হয়ে যাচ্ছে, আবার ধর্মীয় পরিচয়ের ভিত্তিতে বিচার ও প্রতিক্রিয়া পাল্টে যাচ্ছে? এমন বর্বর ঘটনার বিরুদ্ধে সার্বজনীন ও ন্যায়সঙ্গত প্রতিবাদ হোক, এটাই সময়ের দাবি। Rakibul Islam Rois, Face the People.